হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা হয়তো সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভ্লগটা কী নিয়ে। তো চলো তোমাদের দাদাভাইকে আগে দেখাই। দেখো তোমাদের দাদাভাই এখানে গাড়ি চালাচ্ছে, তো তোমরা তো কেউ দেখোনি, তোমাদের দাদাভাইও দেখো দেখো দেখেনি, কিন্তু তোমাদের দিকে এক মনে গাড়ি চালাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে যখন সব কিছুই শেয়ার করি, তো আমার একটু আনন্দটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এখন চলো দোকানে যেয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এলাম দোকানে। তো দেখো এখানে অনেকগুলো ফ্রিজ নামানো আছে, তো আমার তো দেখে হয়ে গেছে। তো কি বলবো তোমাকে, আমার এত এত আনন্দ হচ্ছে, তো আমি বলে বোঝাতে পারছি না। সেই জন্য তোমাদের দাদাভাইকে মোবাইলটা ধরিয়ে দিলাম। তো এরপর আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি এরপর মোবাইলটা একটু ধরো, আমি এরপর আগে ভালো করে দেখি। তো দেখো কোনগুলো ভালো লাগছে সেটা বলো। এরপর এই যে ফার্স্ট এটাই দেখছি, এটা তোমার ছোট, সেই জন্য তোমার বলি না না এটা নেব না।
না, এই ব্লোয়ারটাও খারাপ লাগছে তাই না? এটা একবার খুলো না। হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা নেই।
তো তোমাদের দাদাভাই দেখো এটা দেখছে, তোমাদের দাদাভাই বলছে এটা দেখো এটাও ভালো বটে। তো আমিও সেই জন্য বলি দেখি তাহলে এটা কেমন।
না, এইটারও কন্ডিশন খাপ অনেকগুলো আছে, একটা দুটো তিনটে, নিচের একটা উপরে একটা।
তো আমিও দেখলাম, বলি না না এমনিতে ঠিক আছে, কালারটাও ঠিক খারাপ না, ভালোই বটে, কিন্তু তাও পছন্দ হলো না।
এটা ডিপ তো, তাই না? ওটা ডিপ আর নিচের একটা একটু।
বাড়িতে তো বাড়ির জন্য নেব, তো সেই জন্য তোমার একটু অন্য কালারে নিলাম।
আর ওইটা একটু এর থেকে হাইটটা ছোট এটা।
তো আমার এটা ভালো লেগেছে, তো তোমাদের দাদাভাইকে বলছি, বলি এটা ভালো বটে দেখো।
তাহলে আমাদের কোনটা হচ্ছে এটা? চাবি দেওয়া আছে এটা।
তো তোমাদের দাদাভাই বলছে আচ্ছা যদি তোমার ভালো লাগছে তাহলে এটাই নাও। তো তোমাদের দাদাভাই বলছে আগে চলো দোকানে যেয়ে কথাবার্তাটা বলি। তো এরপর দোকানে যেয়ে আগে কথাবার্তা বলি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
হুম। না।
তো দোকানে যেয়ে কথাবার্তা বলে এলাম। তো দোকানে তোমার এটাই ঠিক হলো। তো তাও মেয়েদের তো জানো একটু খুঁতখুঁত এমন, তো সেই জন্য এটা ওটা চারদিকে দেখে বলছে। আর তোমাদের দাদাভাই শুধু বারবার ওইটাই খুলে দেখছে।
হুম। লিবে বলে গোড়াটা খোলা
আর আমি তোমাদের দাদাভাইকে বলছি যেটা নেবে সেটাই নাও, অত এটা ওটা না করে। তো এটা দেখো টু ডোরের ফ্রিজ, এটাও অনেক বড়, কিন্তু বাড়িতে এত বড় ফ্রিজ নিয়ে কি করব বলো? যদি বাড়ি আর থাকতো বড় তাহলে ঠিক হতো, কিন্তু আমাদের তো সেরকম বড় বাড়ি না যে ফ্রিজ এত বড় ফ্রিজ নেবে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলছি যে যদি আমার বন্ধুরা সবাই পাশে থাকে তাহলে ঠিক একদিন এটাও নিয়ে যাব। তো এই যে ফাইনালি দেখো এটা পছন্দ হয়েছে। তো তোমাদের দাদাভাইকে সব বুঝিয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাই দেখছে দেখো সব মন দিয়ে শুনছে। তো চলো তোমাদের সাথে বাড়ি যেয়ে কথা হচ্ছে, তো আমার সাথে থাকো এবং পাশে থাকো। তো দেখো ফাইনালি বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে তোমাদের ফ্রিজটা খাটানো হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হলো না, সেজন্য সরি। তো এসে খুব আলা হয়ে গেছি, তো সেজন্যে আর বানানো হলো না ভ্লগটা। তো দেখো কেমন হয়েছে।
তো কেমন হয়েছে ফ্রিজটা সবাই কমেন্ট করে জানাও, এবং সবাই ভালো থেকো, সুস্থ থাকো। বাই বাই, টাটা। আবার আসবো অন্য ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।